এই ঢাকা শহর মোটর বাইকের সবচেয়ে বড় একটা সুবিধা কি জানেন? ধুলা না ভাই, ধুলা না। সবচেয়ে বড় সুবিধাটা হইল অনেক গাড়ি জ্যামের ভিতর থাইমা থাকে, কিন্তু যারা আসলে মোটর বাইক চালায় দুই চাকার বাহন পাতলা পুতলা হওয়ার কারণে জ্যামের ভিতর দিয়া খুব সুন্দরভাবে, মানে যতক্ষণ না পর্যন্ত একটা অবস্ট্রাকল ক্রিয়েট না হয়, এর ভিতর দিয়া চলে যেতে পারে। বাংলাদেশের পরিস্থিতিটা হইল রাস্তায় ময়লা থাকবো, রাস্তায় গাড়ি চলবো, রাস্তায় মানুষ চলবো, রাস্তায় অটো চলবো, রাস্তায় সব চলবো। একটা নিয়ম শৃঙ্খলার ভিতর কিছু নাই। এই জায়গাটায় ইচ্ছা করলে একটা ময়লার যে বাকেটগুলো আছে ওগুলা দিতে পারতো, কিন্তু দেয় নাই। হ্যাঁ ভাই, 17। আমার গাড়ির মডেলটা 17-র মডেল। এক বড় ভাই জিগাইলো যে এটার মডেল কত, আমি বললাম 17। উনি বলল যে গাড়ির মডেল এত চকচকা, তার ভিতরে আবার আমি পড়লাম হইলো গিয়া ময়লার গাড়ির পিছনে। আজকে খবরই আছে আমার। 22-এর ভাই নতুন যেগুলা ওগুলা টাঙ্কি ঠিক ঠিক থাকে না ভাই, একবারে খুব বাজে অবস্থা। রাস্তায় যাইতে যাইতে কথা বলতে মানুষের সাথে ভালোই লাগে। এমনিতেও রাস্তাগুলা একাই পাড়ি দেই, কিন্তু যেদিন ক্যামেরা নিয়ে আসি সেদিন কথা বলতে খুব আনন্দ লাগে। যেমন মানুষ আগ্রহী থাকে যে হেলমেটে একটা ক্যামেরা হয়তো বা কি না কি, আসলে কি না কি বিষয়টা না, দৈনন্দিন জীবনের যে বিষয়গুলা, যে না একটা মানে কিভাবে জীবনটা প্রবাহিত হয়, ফ্লো হয়, সেই বিষয়গুলাই মূলত ভিডিওতে মানে থাকে না যে একটা সঙ্গী। হ্যাঁ, এমনি একা গেলে মুখ বন্ধ করে যাইতে হয়, মানে গাড়ি শুধু গাড়ি চালাইতেছি, কিন্তু এই যে এখন গাড়ি চালাইতেছি, মানে ক্যামেরা মানে এমন একটা সঙ্গী যে পথে কি হইতাছে না হইতাছে। ক্যামেরা হইলে এমন একটা পার্টনার যার সাথে কথা বলা যায়, সেই কথা বা ভুল হইলো না মন্দ হইলো বা তার মন খারাপ হইলো, সে কখনো রিয়্যাক্ট করবো না, আপনার কথা শুনবো। তা এমন একটা গল্পের সঙ্গী হইলো ক্যামেরা। তা আমি যখনই বাইক নিয়ে রাস্তাঘাটে আসি, হ্যাঁ, যে মানুষের যেই চলাফেরা, গাড়ি ঘোড়ার যেই একটা অনিয়ম, আমরা বাঙালি তো অনিয়মটারে বেশি পছন্দ করি।
তাই এই জিনিসগুলা এই আমার এই ছোট্ট একটা ক্যামেরায় ধরা পড়ে। কিছু কিছু মানুষ মানে খুব উৎসাহ থাকে, মানে উদ্দীপনা নিয়ে আসে, সামনে আসে যে ভাই কি অবস্থা না অবস্থা। তাই এই জিনিসটা আনন্দদায়ক, মজারও। যেমন একটু আগেই একজন মেবি পাঠাও রাইডার আমার সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করতেছিল যে ভাই এটা কত মডেল? আমি বললাম 2017 মডেল। এত চকচকা? কারণ আমি রাখছি চকচকা ভাই, তার লেগে আলহামদুলিল্লাহ আছে। কিন্তু দেখা যায় বর্তমানে ভাই রাখলেও তো হয় না, বর্তমানে জিক্সারের টাঙ্কিতে যেই মানে জিক্সারের যে একটা সমস্যা ভাই, মানে 20-এর পর থেকে মানে 21-এর মডেলও দেখছি সেদিন গতকালকে এক গ্যারেজে 21-এর মডেল একটা জিক্সারের টাঙ্কিতে জং আসছে। কিন্তু বর্তমানের যে মডেলগুলা ওগুলার কথা না বলি, কারণ মুড়ির টিন বিক্রি কইরা 16-17 হাজার টাকা ভোক্তার পকেট থেকে কেমনে নিয়ে যাইতাছে এই জিক্সার, মানে র্যানকন মোটরস। যদিও আমি জিক্সার বাইক চালাই, কিন্তু যেহেতু এটা নিজের পয়সার কেনা, এটার খারাপ সাইড বলতে আমার কোনো দ্বিধা হইব না, আর ব্যাট ভালো সাইড বলতেও আমার কোনো দ্বিধা হইব না, কারণ এটা আমি নিজে চালাই, নিজে এক্সপিরিয়েন্স করছি। তাই এই জিনিসগুলো খুবই কষ্টদায়ক, কারণ একটা টাঙ্কির দাম তো কম না ভাই, আর একটা টাঙ্কি গাড়ির সাথে আসলে অবশ্যই কোয়ালিটিটা ভালো দেওয়া উচিত। আর যেহেতু বাংলাদেশের মতো একটা জায়গায় এটা সেল দিতেছে, সবার অর্থনৈতিক অবস্থা তো ভালো না, তার অর্থনৈতিক অবস্থা ভালো থাকলে সে তো দামি বাইকই কিনতো। কিন্তু এইটা যেসব কোম্পানি বা যারা আসলে ফায়দা লুটতেছে, আসলে এই কাজটা ঠিক না। তাই এগুলার দিকে আমাদের নজর দিতে হইব, নজর না দিলে হয় না। সব কিছুই মানে একটা চেষ্টা থাকা উচিত, কারণ চেষ্টা যদি না থাকা যায় মানুষের জীবনে, মানে ব্যক্তির জীবনে, প্রত্যেকটা মানুষের ব্যক্তি জীবনে কখনোই কিছু সম্ভব না। আগে চাইতে হইব, আপনি যদি না চান তাইলে তো আর পসিবল না। রাস্তার ভিতর বিশাল বড় খন্দ, খানা খন্দ তৈরি হয়ে থাকে। ঢাকা সিটির কমন একটা বিষয় যে রাস্তা থাকবো আর খানা খন্দ থাকবো না, তা কি হয়? এই যে একটা, এই যে অটো, অটো রিক্স, অটোর জগতে প্রবেশ করলাম আমি। এখন থেকে সামনে তো অটোই দেখতে পারবেন। আর এই অটোগুলা এমনভাবে চলাফেরা করে, মানে মনে হয় যে ওদের টাকায় কেনা রাস্তা, আমি ভুল করে চলে আসছি। মানে এমন এমন সিচুয়েশন আসে, ওরা আসলে বাসের সাথে টক্কর দেয়, মানে বাসের ডান দিক দিয়ে যখন ঢুকে তখন বাসও টানে ও টানে, ও যে ব্রেক কইরা বাসের পিছন দিয়া যাইব এই বিষয়টা আর ওরা করে না। আমার সামনে দেখতে পাইতেছেন কিছু অলিম্পিয়াড চ্যাম্পিয়ন যারা কিনা লাফায় লাফায় উঠতেছে, লাফায় লাফায় নামতাছে। মানে মিরপুর ওভারব্রিজে যে পজিশনটা, প্রতিদিনকার ঘটনা, এই যে এই জায়গা দিয়ে লাফায় লাফায় উঠে নামে, কাটাতার দিয়া থুইছে।
আমার বাম সাইডে আসলে যারা আসলে ঢাকার রাস্তায় গাড়ি চালায়, মানে এটা কোয়াইট ডিফিকাল্ট ভাই, মানে সব সময় মানে সব কিছুর দিকে মনোযোগ মানে রাখতে পারবেন না। আপনি যখন এক জায়গায় তাকাইবেন, হুট করে দেখবেন যে সামনে মানুষ এসে পড়ছে, নাহলে সামনে একটা ধাপ করে অটো এসে, কোন জায়গা থেকে আসছে কিভাবে আসছে মানে আপনি নিজেও বুঝতে পারবেন না। মানে লুকিং গ্লাসে তাকাইবেন, সামনে দেখবেন যে আপনার চাকার সামনে। তাই এই সকল জিনিসগুলো থেকে মানে আসলে অহরহ ঢাকার রাস্তায় অ্যাক্সিডেন্ট হইতেই আছে, যেগুলা কিনা মানে কি বলবো আর মানে অবধারিত। আর এরকম যদি চলতে থাকে মানে আর 2 থেকে 3 বছরের ভিতর ঢাকার রাস্তা এই অটোর জন্য মানে চলাফেরার অযোগ্য হয়ে যাব। ট্রাস্ট মি ভাই, আর 2 থেকে 3 বছরের ভিতর মানে এত পরিমাণ হইছে বলার বাহিরে। তা যাই হোক, আজকে কথা বলতে বলতে অনেক দূর চলে আসলাম। আপনাদের সাথে আড্ডা দিতে আমার ভালোই লাগে চলার পথে। আর হ্যাঁ, আরেকটা কথা, না ওই কথাটা পরে বলবো। তা আজকের মতো বিদায় নেই, অন্য কোনো দিন অন্য একটা ভিডিওতে আবার অন্য কোনো টপিক নিয়ে, যে কোনো একটা টপিক নিয়ে আপনাদের সাথে আমি কথা বলতে হাজির হয়ে যাবো। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড স্টে সেফ। পিস।